আসলে কোনো প্রকার পূর্ব প্রস্তুতি ছাড়াই আমরা বের হয়ে পড়েছি। আসলে আমাদের ট্যুরগুলো এরকমই হয়, আমরা আগে থেকে কোনো প্ল্যান প্রোগ্রাম করি না। হুট করে যখন বন্ধুরা একত্রিত হই এবং বলে যে চলো ঘুরে আসি, ঠিক ওই রকমই ভাবেই আজকে আমরা বের হয়ে পড়লাম সিলেটের উদ্দেশ্যে। যদিও এক ঘন্টা আগে আমাদের কোনো প্রস্তুতি ছিল না, হঠাৎ করে বন্ধুরা আড্ডা দিতেছিলাম এবং সেই মুহূর্তে ডিসিশন নিলাম চল সিলেট থেকে ঘুরে আসি, যেহেতু ঈদের ফাঁকা আছে, যেই বলা সেই কাজ।
না হইছে তো, হইছে তো।
প্ল্যান করছি আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ আমরা রওনা করেছি সিলেটের উদ্দেশ্যে। যদিও আগে আমাদের কোনো পূর্ব পরিকল্পনা ছিল না এবং আগে কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না। আমি রুমে বসে বসে আমার কম্পিউটার টিপছিলাম, হঠাৎ করে বন্ধুদের ফোন পেলাম এবং বলতেছে যে কি করস? আমি বললাম যে রুমে বসে আছি। বললো যে চল ট্যুর দিয়ে আসি। কোথায়? সিলেটে যাব। যে বলা সেই কাজ, বের হয়ে পড়লাম। যদিও কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়া, কোনো পূর্ব পরিকল্পনা ছাড়াই আর ট্যুরের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। সিলেট সফরের শুরু থেকে পথিমধ্যে আমরা একটি পেট্রোল পাম্প পেলাম এবং যেহেতু দূরের পথ, অনেক দূর যেতে হবে, সেজন্য করকরা তিনটা পাঁচশো টাকার নোট দিয়ে পনেরোশো টাকার তেল ভরে নিলাম। মোটামুটি টাঙ্কি ফুল হয়ে গেছে। তো এখন রাস্তার মধ্যে আর কোনো চিন্তা নেই, শুধু যাবো আর যাব। আমাদের গন্তব্য যেহেতু সিলেটের শ্রীমঙ্গলে চা বাগানের দিকে, তো আমরা এখন তেল ভরে নিলাম। পথিমধ্যে আর কোথাও দাঁড়াতে হবে না। আমরা এই টাকার মধ্যেই আশা করা যায় যে আমরা সিলেট থেকে ঘুরে আসতে পারবো, পথিমধ্যে আর কোনো তেল ভরতে হবে না। যাই হোক, আমরা এখন তেল ভরে রওনা করতেছি ইনশাআল্লাহ। আসলে ঘোরাঘুরি করাটা আমাদের একটি নেশায় পরিণত হয়ে গেছে, তাই যখনই সময় সুযোগ পাই তখনই ঘুরতে বেরিয়ে পড়ি, হয়তোবা দেশের কোথাও নয়তোবা দেশের বাহিরে। আর যখনই দেশের কোথাও ঘুরতে যাই তখনই বাইক ট্যুরে বেশি যাওয়া হয়। বন্ধুরা মিলে বাইক ট্যুরে অন্যরকম একটি ফিল, অন্যরকম একটি মজা আসে। তাই যখনই সময় সুযোগ হয় আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়ি। আর আমার বন্ধুগুলো সবসময় তৈরি থাকে, যখনই বলি তখনই সবাই তৈরি থাকে। ঠিক সেরকম ভাবেই হঠাৎ করে আমরা ডিসিশন নিলাম এবং সেই ডিসিশনের উপর নির্ভর করেই আমরা আজকে সিলেটের উদ্দেশ্যে রওনা করেছি। আমরা সিলেটের শ্রীমঙ্গলে যাব, সেখানে চা বাগান রয়েছে, সেই চা বাগানে যাব। আসলে এর আগেও কয়েকবার যাওয়া হয়েছিল, কিন্তু তখন বাইক নিয়ে যাওয়া হয় নাই। অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, সেই দৃশ্যগুলো তখনই চিন্তা করে এসেছিলাম যদি পরবর্তীতে কখনো আসি তো বাইক নিয়ে আসবো। সেই অপেক্ষা করে এবার বাইক নিয়ে যাচ্ছি সিলেটের শ্রীমঙ্গলে। যে দৃশ্যগুলো খুবই ভালো লাগছিল সেই দৃশ্যগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। যা রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর চা বাগান এবং মাঝখান দিয়ে সুন্দর রাস্তা, সেই রাস্তা দিয়ে বাইক চালানোর অনুভূতিটা আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
দীর্ঘ জার্নি শেষে আলহামদুলিল্লাহ আমরা শ্রীমঙ্গলের দিকে প্রবেশ করতেছি। আমরা প্রায় দুইশো থেকে আড়াইশো কিলো জার্নি করে এসেছি। পথিমধ্যে কয়েকবার বিরতি দিয়ে আমরা সর্বশেষ শ্রীমঙ্গলের দিকে প্রবেশ করতেছি।
এমন একটা সুন্দর শ্রীমঙ্গলে একটা ইয়ে বাক্স এই পাশে
আসলে শ্রীমঙ্গল দিকে প্রবেশ করতে অন্যরকম একটি দৃশ্য আমাদের নজরে এসেছে। খুবই সুন্দর একটি রাস্তা। রাস্তার এক ধারে হচ্ছে চা বাগান, অপর ধারে হচ্ছে ট্রেন লাইন। যে ট্রেন লাইন ঢাকা থেকে সিলেট সরাসরি রেল যোগাযোগ চালু হয়েছে। এই যে দেখুন আমার হাতের ডান পাশে কি সুন্দর পাহাড়ি চা বাগান, সুন্দর একটি দৃশ্য, মাশাআল্লাহ। এরকম দৃশ্য দেখলে মন প্রাণ দুটি জুড়িয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নেয়ামত দেখুন কত সুন্দর। আমরা এখন সোজা শ্রী শ্রীমঙ্গলের টাউনের দিকে চলে যাচ্ছি। আমরা সেখানে যে একটি হোটেল বুকিং দিব এবং একদিন থাকবো। একদিন ঘোরাঘুরির পর আবার ঢাকার দিকে রওনা করব। যাই হোক, সুন্দর রাস্তা দিয়ে আমরা বাইক চালিয়ে যাচ্ছি। আমরা দীর্ঘক্ষণ জার্নি শেষে আমরা এরকম সিলেটের সিলেটের শ্রীমঙ্গলের দিকে প্রবেশ করতেছি। দেখুন কত সুন্দর একটি রাস্তা, দুই দিকে সুন্দর শুধু চা বাগান আর সুন্দর অপরূপ দৃশ্য। সেই দৃশ্যের মাঝখান দিয়ে আমরা এরকম বাইক চালিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর দৃশ্য।
ওই ওই কই রে
মধু মধু একটা লেম্বু বাগান আছে কোনা জানি, লেম্বু গার্ডেন,
বাবা হর্ন দিয়া খাড়া করেন, আমি একটু আমার মোবাইলটা ভিডিও করি।
এটা বন্ধ করে এ খারো রে।
হর্ন দি হর্ন দি।
শ্রীমঙ্গলে প্রবেশ করার ঠিক আগ মুহূর্তেই আমরা একটি আনারসের ভ্যান দেখতে পেলাম, রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। ভ্যানটি দেখে আমরা সাথে সাথে আমাদের বাইক থামিয়ে দিলাম এবং আনারস খাওয়ার জন্য ছুটে চলে আসলাম। কেননা এই আনারসগুলো একদমই তরতাজা, বাগান থেকে মাত্র কেটে নিয়ে আসছে। আর শ্রীমঙ্গলের আনারসগুলো খুবই মজাদার হয়ে থাকে, পাহাড়ি আনারস খুবই মজাদার হয়ে থাকে। তাই আর লোভ সামলাতে পারলাম না, আমরা বাইক থামিয়ে নেমে পড়লাম আনারস খাওয়ার জন্য। আমরা দেখে দেখে চারটি আনারস নিলাম, খুবই সুন্দর দেখে যে বড় চারটি আনারস নিলাম। আর চারটি আনারস আমাদের কাছ থেকে দুইশো টাকা নিয়েছে এবং সেই আনারসগুলো এখন আমাদের কেটে দিবে সুন্দরভাবে। আহ কেটে তারা এরকম লবণ দিয়ে দিবে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আনারসগুলো খাবো। যাই হোক, এই যে আমরা দেখতেছেন চারটি আনারস নিলাম দামাদামি করে। তারা প্রথমে সত্তর টাকা পিস চেয়েছিল, হ্যাঁ বললাম যে না, দাম অনেক বেশি হয়ে যায়। তখন তারা দামাদামি করে পঞ্চাশ টাকার মধ্যে নিয়ে আসলাম। এই যে আনারসগুলো এখন কেটে দিবে। তো আমরা যদি মজা হয় তা আরো আনারস খাবো এই কথা বলে এই আনারসগুলো কাটাচ্ছি। দেখুন তারা সুন্দরভাবে আনারসগুলো কেটে দিচ্ছে। এই যে দেখুন এই ভাই সুন্দরভাবে আনারসগুলো কেটে দিচ্ছে এবং এই আনারসগুলো আমরা এরকম লবণ মেখে সুন্দর করে খাবো। এক একজন এরকম আমরা আনারসগুলো লবণ মেখে খাবো।
এই একটা পানি নিতে পারবো আছে না কিছু?
পাইনি
আমরা শ্রীমঙ্গল শহরের খুবই কাছাকাছি চলে এসেছি। দেখুন কি সুন্দর একটি ভিউ। দুই দিকে যতটুকু চোখ যায় শুধু চা বাগান আর চা বাগান, চারদিকে শুধু চা বাগান আর চা বাগান। খুবই সুন্দর একটি ভিউ। এর আগের বার যখন এসেছিলাম তখন আমরা হায়েস দিয়ে এসেছিলাম। তখন থেকে আমার মনের আকাঙ্ক্ষা ছিল যে এই রাস্তা দিয়ে একবার হলেও আমি বাইক চালাবো। আলহামদুলিল্লাহ সেই আশা সেই আশা আজকে পূরণ হতে যাচ্ছে। দেখুন কি সুন্দর ভিউ। যদিও আসলে এখন প্রচন্ড রোদ, এই রোদের কারণে চা বাগানের গাছগুলো তেমন সবুজ দেখা যাচ্ছে না, অনেক জায়গায় লাল হয়ে আছে, মানে গাছের পাতাগুলো কিরকম যেন মরে মরে আছে এরকম দেখা যাচ্ছে। আসলে এই দৃশ্যটা খুবই সুন্দর। যখন হালকা বৃষ্টি হয় বা বৃষ্টির মৌসুমে যখন আসি তখন চারদিকে সবুজ আর সবুজ দেখা যায়। যাই হোক, আমরা এরকম আঁকা বাঁকা রাস্তা দিয়ে ছুটে চলেছি। আর একটু সামনে গেলে হয়তোবা আমরা আহ শ্রীমঙ্গল শহরে চলে যাব এবং সেখানে যে একটি রেস্টুরেন্টে উঠবো, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে পরে আমরা একটি হোটেল নিব। যাই হোক, সুন্দর দেখুন পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, আশেপাশে অনেক বাইক বাইকার এরকম বাইক চালিয়ে যাচ্ছে। আসলে যতটুকু চোখ যাচ্ছে শুধু চা বাগান আর চা বাগান। শ্রীমঙ্গলের এটাই সবচেয়ে সুন্দর দৃশ্য যে চারদিকে শুধু চা বাগান। আর আমরা আরেকটি বিরতি দিলাম, কেননা দীর্ঘক্ষণ বাইক চালানোর পর আমাদের শরীর মন দুটোই ক্লান্ত হয়ে গেছে। তাই আমরা একটি চায়ের দোকানে থামালাম। আসলে এই চায়ের দোকানের দৃশ্যটা সম্পূর্ণ অন্যরকম। দেখুন একদিকে চা বাগান, অপরদিকে চা বাগানের মাঝখানে ছোট্ট একটি চায়ের দোকান। এই যে দেখুন আমার পাশে দেখা যাচ্ছে বিশাল বড় চা বাগান, পাহাড়ের ডালুতে এরকম সুন্দর চা বাগান। এই চা বাগানের পাশে ছোট্ট একটি চা স্টল। আসলে এই চা স্টলটা খুবই ভাইরাল একটি প্লেস। এখানে যত বড় বড় ইউটিউবাররা আসে সবাই এখানে ভিডিও করে, ব্লগ বানায়। আর সবচেয়ে বড় কথা হলো এখানে বসে একদম তরতাজা বাগান থেকে এনে চা পাতা দিয়ে আমাদের চা বানিয়ে দেয়। এই দৃশ্যটা খুবই ভালো লাগে। আর এখানে চায়ের টেস্টটাও ঠিক অন্যরকম। দেখুন এখানে অনেক চেয়ার রয়েছে, যদিও আমরা দুপুর এসেছি।
যত বাইকার আছে সব বাইকার দাঁড়া
এখানে সকালে এবং বিকালে প্রচুর মানুষের ভিড় থাকে, প্রচুর পর্যটকের ভিড় থাকে। যারা শ্রীমঙ্গলে আসেন বাইক ট্যুরে বা গাড়ি দিয়ে ট্যুরে, সবাই কম বেশি এখানে একটু হলেও বিশ্রাম নিয়ে যান বা এখানকার একটি লাল চা খেয়ে যান। এই যে দেখুন লাল চা, কাঁচা পাতা দেয়া খুবই সুন্দর একটি চা। আমরা সব বন্ধুরা মিলে চা খাচ্ছি। আসলে এই দৃশ্যটা খুবই মজাদার, তাই বন্ধুরা মিলে একটু মজা করলাম। এই যে দেখুন সবাই মিলে আমরা এখানে চা খাচ্ছি আর সবাই সুন্দরভাবে আমরা চায়ের এই যে কাপ একসাথে নিয়ে মজা করে খেলাম। অবশেষে আমরা সিলেটের শ্রীমঙ্গল শহরে পৌঁছাই এবং সেখানে যাওয়ার পর আমরা দুপুরে লাঞ্চ সারি এবং ভালো দেখে একটি হোটেল বুকিং দেই একদিনের জন্য এবং সেখানে যে ফ্রেশ ট্রেশ হয়ে একটু বিশ্রাম নিয়ে সাথে সাথে আমরা বেরিয়ে পড়ি।
দুপুরের মধ্যে আমরা বেরিয়ে পড়ি এবং যে দেখুন সুন্দর একটি চা বাগান এসেছি। আসলে এই চা বাগানের দৃশ্যটা খুবই সুন্দর এবং এটা শ্রী শ্রীমঙ্গলের মধ্যে সবচেয়ে বড় এবং সুন্দর চা বাগান। যদিও এখন দুপুর এবং বৃষ্টির মৌসুম না বিধায় চা বাগানটা সুন্দর দেখা যাচ্ছে না, গাছগুলো যেন মরে যাচ্ছে এরকম দেখা যাচ্ছে। আসলে যখন বৃষ্টির মৌসুমে আসা হয় তার তখন চারদিকে তাকালে এত সুন্দর দেখা যায় যে চারদিকে শুধু সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে ছোট্ট একটি পাক কাঁচা রাস্তা। এই রাস্তা দিয়ে যখন আপনি হেঁটে যাবেন মনে হবে যেন সুন্দর একটি জান্নাতি পরিবেশে হেঁটে যাচ্ছেন। দেখুন চারদিকে সুন্দর শুধু চা বাগান আর চা বাগান। এই চা বাগানের দৃশ্য আসলে সকলেরই মন ভরে যাওয়ার মতো দৃশ্য। আমাদের দেশে আমাদের গর্ব যে এত সুন্দর একটি চা বাগান বা এত সুন্দর দৃশ্য আমাদের দেশের মধ্যে আছে। আসলে আমরা তো অনেক টাকা ব্যয় করে বিভিন্ন দেশে ঘুরে থাকি, কিন্তু এরকম একটি দৃশ্য যা আসলে মন প্রাণ দুটি ভরে যায়। আর সেই সাথে আমাদের দেশের জন্য এটি একটি লাভজনক ব্যবসা। আমরা বাইক থেকে নামে চা বাগানের ভিতরে প্রবেশ করে একটু ভিডিও করার জন্য, আর ঠিক সেই মুহূর্তে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে শ্রমিকরা। তারা বলতেছে এখানে ভিডিও করা যাবে না, এখানে ঢোকা যাবে না, তাদের নাকি কাজের সমস্যা হয় বা তাদেরকে ভিডিও করলে নাকি তাদের মালিক তাদের সাথে চিল্লাচিল্লি করে, এরকম চিল্লাচিল্লি করতেছে। তখন আমি বললাম যে অল্প একটু ভিডিও করে আমরা চলে যাব। তারা কিছুতেই মানতেছে না। যাই হোক, আমরা আসলে ভিতরে ঢুকে বেশি সময় দিতে পারিনি, বাইরে থেকে দেখতে হয়েছে। তাই কি করব, তাদের সমস্যা যেহেতু হয় তাই আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা এখন বেরিয়ে যাব, কেননা তাদের সমস্যা হচ্ছে যে ক্যামেরা বন্ধ করে দিয়ে আমরা এখন বাহির থেকে কিছু দৃশ্য নেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখুন খুবই সুন্দর একটি দৃশ্য, চারদিকে শুধু চা বাগান আর চা বাগান। আর যদিও এটা বৃষ্টির মৌসুম আসলে খুবই সুন্দর হতো, এখন বৃষ্টির মৌসুম না বিধে সুন্দর দেখা যাচ্ছে।